হ্যালো বন্ধুরা, আমি মিস্টার জিন্না চলে আসলাম অনেকদিন পর একটি ফেসবুকের ভিডিও নিয়ে। তো আমার সাথে আছে নওশিন ভাবি। অনেকদিন পর নওশিন ভাবির সাথে দেখা হলো। এই যে নওশিন ভাবি কাজে আছে।
এই কয়েকদিন আগে ইন্টারভিউ শুনিছো,
তখন তো আমি পার্সোনাল ভিডিও করেছিলাম, তাও তো প্রায় এক সপ্তাহ বেশি হবে মনে হয়, এক সপ্তাহ প্লাস না, হ্যাঁ ওরকম এক সপ্তাহ প্লাস হবে।
খুব বেশি, খুব খুব বেশি দিন, খুব বেশি দিন কিন্তু হয় নাই। হ্যাঁ, তারপর এক সপ্তাহ অনেকদিন পরে দেখা।
তারপর আমরা একসাথে একই চ্যানেলে আমাদের কাজ হয়, এক সপ্তাহ মানে অনেক কিছু।
আমরা স্টুডিওতে
তারপর এক সপ্তাহ বেশি হয়ে গেছে, এক সপ্তাহ না। তো যাই হোক, নওশিন ভাবির সাথে দেখা হয়ে ভালো লাগলো। ঠিক আছে,
কাজের উদ্দেশ্যে বের হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কাজের উদ্দেশ্য বের হয়েছি আমরা, এখন যাচ্ছি রামপুরা মনে হয়। হ্যাঁ না
থাক, ফুল ডিটেলস দেওয়া যাবে না।
যারা যারা দেখা করতে চলে আসেন, যারা যারা দেখা করতেছেন চলে আসেন রামপুরা।
না, আমরা লাইভে নাই তো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, লাইভে নাই, আমরা পরে এটা আপলোড হবে, সমস্যা নাই। কারণ লাইভে থাকলে আবার চলে আসে অনেক, মানে আমাদের ভাবির আবার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা আবার চলে আসে।
হ্যাঁ
তো যাই হোক,
আসলে অনেক ফ্যান ফলোয়ার ভাই।
হ্যাঁ এই যে আমাদের এই পাশে আমরা এখন আছি সংসদ ভবনের সামনে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে নির্বাচনে দাঁড়াবো আগামী নেত্রী আমি, তো আপনারা সবাই আমাকে ভোট দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমি মানে জনগণের সেবায় নিয়োজিত থাকতে চাই। এটা আমাকে মুন্না বলছে যে ভাবি আপনি রাজনীতিতে হন।
নির্বাচনে কি এটা কি প্রধানমন্ত্রী নির্বাচনে দাঁড়াবেন?
হ্যাঁ, কেন মানে ইন ফিউচার কোন একটা পদে না ভাই, আমি রাজনীতি বুঝি না, রাজনীতির মধ্যে আমি নাই, বাট এটা ফান করে বলা।
ও এমপি কেন না, বাংলাদেশে তো অলরেডি দুইজন নেত্রী আছে, মানে আপনি একজনে যদি যোগ হন তাহলে তিনজন হয়ে যাবে।
আমাকে তো সবাই কত কিছুই বলে ছেড়ে দিচ্ছে, আর কিছু বলার নেই।
ভাবি হিরো আলম যদি নির্বাচন করতে পারে, আপনি তো অবশ্যই পারবেন। হিরো আলমের চেয়ে কম কোথায়, বরঞ্চ বেশি।
ভাই আমার নির্বাচনের এত ইচ্ছা নাই, শখ নাই। আমি নির্বাচন আমার কোনোদিনও হচ্ছে, আমি নির্বাচনের মধ্যে না, আমি বুঝিও না এটা কি, আর এটার মধ্যে আমি নেই।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমার পেজ MR Jinna official, সবাই পেজটাকে ফলো করে রাখবেন এবং সবাই বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন থেকে মাঝে মধ্যে নিয়মিত আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।